হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি রেসিপি। এই রেসিপিটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা আমার সাথে অবশ্যই দেখে নাও, আর যারা জানো তারাও দেখে নাও, কারণ আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চলো নিয়ে নিয়েছি টাটকা একটা বাঁধাকপি, সাথে নিয়ে নিয়েছি কাতলা মাছের একটা মাথা। এই বাঁধাকপিটাকে সুন্দর করে কুচিয়ে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে মাথাটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর এই রান্নাটা করার জন্য আর কী কী লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নিয়ে নিয়েছি আলু টুকরো করে কেটে, টমেটো, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। সাথে মশলার জন্য লাগছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর শেষে লাগবে আমার মটরশুঁটি। মটরশুঁটিগুলোকেও আমি ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখো মাছের মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি এটাকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা বাঁধাকপির ঘন্ট। শীতকাল আর বাঁধাকপির একটা রেসিপি না দিলে হয়, তাই আজকে তোমাদের সাথে এটা রেসিপি শেয়ার করছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ফোড়ন দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা দুটো আলু। আলুগুলোকেও লাল করে একটু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিব। আর যারা আমার ভিডিও দেখছো, যারা নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। আর যারা পুরাতন বন্ধু রয়েছে তারা অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যাবে। তোমাদের লাইক ও কমেন্টের আশায় আমি থাকি, আর লাইক কমেন্ট করলে ভিডিও করার এনার্জিটাও পাই। তাই তোমরা যদি পাশে থাকো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছিলো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি করে, একটা টমেটোকে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। সাথে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, তোমাদের প্রথমে দেখেছি কি কি দিয়েছি, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত জলটা না শুকিয়ে আসছে আর মশলাটা ভালো করে কষানো হচ্ছে। তেল ছেড়ে আসলে মশলা কষানো হয়ে যায়, এটা তোমরা বরাবরই জানো। তাই যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি আসবে। দেখো মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে এবং কাঁচা গন্ধগুলো চলে গেছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এবার কষানোর পরে এর মধ্যে আমরা দিয়ে দেব যে মাছের মাথাটাকে আমরা ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটাকে একটু আমরা ভেঙে নিয়েছি। আর মাছের যে বাদ দেওয়ার অংশগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দিয়েছি। যেমন চোখটা আমি এই রান্নাতে ব্যবহার করি না মাছের, তো সেটা আমি বের করে ফেলে দিয়েছি এবং মাছের মাথাটাকে ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, হাতের সাহায্যে ভেঙে নিয়েছিলাম। সেই মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো লবণ। লবণ আর ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। এরপরে সেই মাছের মাথাটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপিটাকে। বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা খুব টাটকা ছিল, তাই বাঁধাকপির থেকে জল বেরোবে, তাই এক্সট্রা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলোকেও। এবার সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেব। ভালো করে উপর থেকে নিচ করে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। 5 মিনিটের মতন রেখে দিলে দেখবে বাঁধাকপির থেকে কি সুন্দর জল বেরিয়ে আসবে। তো আমরা এটাকে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য রেখে দিই। দেখো 5 মিনিট পর ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, সেটা খুলে নিলাম এবং দেখো কত জল বেরিয়েছে বাঁধাকপির থেকে। এভাবেই আলু আর বাঁধাকপিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আরও 5 থেকে 10 মিনিট আমরা রেখে দেবো। এভাবে রেখে দিলে দেখবে প্রচুর জল বেরিয়েছে, এক্সট্রা কোনো জল দেওয়ার এখানে দরকার পড়বে না, আর সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে 5 থেকে 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এবার জলটাকে শুকিয়ে নেওয়ার পালা। জলটা যত বেরিয়েছে সব জলগুলোকে ভালো করে এবার শুকিয়ে নিতে হবে, কিন্তু আঁচ বাড়ালে চলবে না। খুব হালকা আঁচে এই বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে এবং জলগুলোকে শুকিয়ে নিতে হবে। বেশি আঁচে করলে তরকারিটা লেগে যেতে পারে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হালকা আঁচে এই বাঁধাকপিটা আস্তে আস্তে রান্না করে নিতে হবে। যখন জলটা পুরোপুরি শুকিয়ে আসবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োও দিয়ে নিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে ফেলতে হবে বাঁধাকপিটা। এই রান্নাটা তোমরা যে কোনো রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করতে পারো। আর নামাবার আগে একটু দিয়ে দিলাম মিষ্টি আর ঘি। তারপরে তোমরা এটা নামিয়ে নাও এবং গরম গরম হোক ঠান্ডা ঠান্ডা হোক পরিবেশন করো। আমার তো বেশ ঠান্ডা ঠান্ডাই এই তরকারিটা ভালো লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট
কমেন্ট করতে ভুলবে না। আর পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। Thank you সকলকে।